সবুজ মাঠ দেখলে দেখবেন যারা তৃণভোজী পশু পাখি রয়েছে তারা অনেক খুশি হয়ে যায়, কিন্তু এই তৃণভোজী পশুগুলোর মধ্যে যদি একটা জিরাফ থাকে, সে কিন্তু ওই সবুজ মাঠ দেখে খুশি হবে না, কারণ তার লাগবে একটু উঁচু গাছ, গাছের সবুজ পাতা, লতা পাতা খেয়ে, গাছের উঁচু গাছের লতা পাতা খেয়ে সে জীবন ধারণ করতে পারবে। সেই মাথা নিচু করে ওই ঘাস খেতে পারবে না। তো যদি আপনি জিরাফ হন, তাহলে ওই সবুজ ঘাসের সঙ্গে নিজেকে আনন্দের সঙ্গে মিলিয়ে দিতে পারবেন না। আপনি জিরাফ হলে সবুজ গাছের লতা পাতা যেগুলো একটু উঁচু আছে, মাথা উঁচু করে বাঁচা ব্যক্তিগুলো, তারা দেখবেন যারা একটু সোজা কথার মানুষ তাদের তেমন কোনো বন্ধু থাকে না। আপনি যদি সোজা কথা বলেন, আপনি যদি সত্য কথা বলেন, আপনি যদি সৎ পথে থাকেন, আপনার বেশি বন্ধু থাকবে না। আর যাদের বন্ধু নেই সেই সকল মানুষকে দূর থেকে মনে হয় এরা অনেক স্বার্থপর, এরা অনেক অহংকারী, কিংবা এরা অনেক কি বলবো পার্সোনালিটি নিয়ে চলে। কিন্তু এইগুলো সেকেন্ডারি। আসল কথা সে কম্প্রোমাইজ করে না তার সততার জায়গায়, আসল কথা সে কম্প্রোমাইজ করে না যুক্তির জায়গায়, আসল কথা সে কম্প্রোমাইজ করে না কোনো একটা মিথ্যে বাহবা দিতে। তো এই জায়গাতে যারা কম্প্রোমাইজ করে, আপনাকে মদ খেতে ডাকছে, আপনি যদি আজকের মদ না খান, আপনি যদি বিড়ি সিগারেট না খান, আপনি যদি কোনো নেশার তাকে সঙ্গ না দেন, সে আর আপনার বন্ধু হবে না। এবার আপনি যদি এই জায়গাতে প্রশ্ন করেন, বিনা কারণে আমি নেশাটা কেন করব, বিনা কারণে তুই একটা অন্যায় করেছিস, তোকে কেন সাপোর্ট করব? আপনার বন্ধুকে, আপনার বন্ধু সেই যে আপনার অন্যায়গুলোকে সাপোর্ট করে। জানিস তো ওকে এই অন্যায়টা করেছি, যে আপনাকে প্রশ্ন করবে এই অন্যায়টা করে তুই ঠিক করিসনি, এটা তোর করা উচিত হয়নি, কিংবা তুই এই যে কাজটা করেছিস এর জন্য আমি তোকে রিজেক্ট করছি, এই কথাগুলো সে নিতে পারবে না। কাল থেকে, তার পরের দিন থেকে সে আর আপনার বন্ধু থাকবে না। এবার যুক্তিবাদীরা, যারা সত্যবাদী যুক্তিবাদী, যারা নিষ্ঠার সঙ্গে চলে এবং যাদের পার্সোনালিটি রয়েছে, তারা কিন্তু হঠাৎ করে কম্প্রোমাইজ করবে না। এবার দেখবেন আপনার বন্ধু অনেক রয়েছে বা আপনার চেনা জানা অনেক রয়েছে, যাদের বন্ধু অনেক, যাদের কিছু হলে প্রবলেম হলে তার সঙ্গে হাজার একটা লোক চলে যায়। আপনার বাড়িতে যদি কোনো প্রবলেম হয়, আপনি যদি নেশা না করেন, দেখবেন আপনার বাবা যদি হসপিটালে ভর্তি হয় তাহলে আপনাকে একাকেই নিয়ে ছুটতে হবে। কিন্তু যে নেশা করে তার বাবা যদি হসপিটালে ভর্তি হয়, দেখবেন তার সঙ্গে 15, 20, 50টা লোক চলে গেছে, কারণ সে নেশা করে।
এর মানে এমন নয় সে অনেক সহযোগিতা করে, আগে না বন্ধু, সে সহযোগিতা করে, সে অনেক ভালো মানুষ এমন নয়। আর এইটা ভেবে আপনি দুঃখ পাচ্ছেন আমি একা। আপনি একা এই কারণেই, কারণ আপনি সত্যি কথাটা মুখের উপর বলতে পারেন, আপনি কারণ জিজ্ঞাসা করেন। তাই যদি কখনো এরকম দেখেন কারোর বন্ধু বেশি আছে, তাহলে জানবেন এর বন্ধু বেশি আছে মানে এ অনেক ভালো মানুষ, এ সৎ মানুষ তা নয়। এটা আসলে এই মানুষটা আসলে কম্প্রোমাইজ করে নেয়, অনেক কম্প্রোমাইজ করে। চল একবার প্যাক বসে যাই, এক প্যাক মেরে দিই, এ রাজি হয়ে যায়। চল আজকের ওইখানে গিয়ে কিছু ফালতু সময় কাটাতে হবে, এ রাজি হয়ে যায়, এ প্রশ্ন করে না। তাই যার অনেক বন্ধু আছে তাকে দেখে আপনার দুঃখ পাবার কিচ্ছু কারণ নেই। আর এই পৃথিবীতে যারা আমরা একাকী রয়েছি, এই একাকী মানুষগুলো একটা সময় গিয়ে তাদের পিছনে লাইন পড়ে যায়। যারা দেখবেন একা চলতে শিখে যায়, তবে একলা চলো রে, একা চলতে শিখে যায়, তাদের আর অন্যের প্রতি এক্সপেকটেশন থাকে না। আপনি প্রথম পর্যায়ের দিকে রয়েছেন, সেই জন্য বন্ধু কম বা আপনার সঙ্গে মানুষ মেলামেশা করছে না, আপনার লিঙ্ক অনেক কম, সেই জন্য দুঃখ পাচ্ছেন। কিন্তু এইটার সঙ্গে যখন হ্যাবিচুয়েট হয়ে যাবেন, তখন দেখবেন এটাতে একটা দারুণ মজা রয়েছে। একাকিত্ব আসলে একাকিত্ব নয়, একাকিত্ব আসলে আমাদের একটা থট লেভেল। আপনি হাজার লোকের মাঝখানে থাকতে পারেন, কিন্তু তারপরেও আপনি একা ফিল করতে পারেন। দেখবেন অনেক মানুষ রয়েছে, অনেকের সঙ্গে হই হুল্লোড় হচ্ছে, অনেক আনন্দ করছেন, কিন্তু মনের জায়গাতে কারোর সঙ্গে কারোর মিল তৈরি হয়নি। কাছের বন্ধুটা যখন প্রচন্ড দরকার হয়, দেখবেন সেই সব থেকে বেশি শত্রুতা করে। আপনি কোনো একটা চাকরিতে গেছেন, কোনো ইন্টারভিউয়ে গেছেন, সবাই চাকরি পেয়ে গেছে, আপনার আগের বন্ধুটা সে পায়নি। এবার সে মনে প্রাণে চাইবে সবাই পেয়ে যাক, আরো 100 জন চাকরি পেয়ে যাক, কিন্তু আপনি যেন না চাকরি পান। এই হচ্ছে বন্ধুত্ব, এই হচ্ছে বন্ধুত্বের বুনিয়াদ। আমরা আসলে বুঝতে ভুল করি। আর এই একাকিত্ব কাটানোর জন্য আমরা রং মানুষকে যদি বেছে নিই, তাহলে জীবন তৈরি হবে না, জীবন নষ্ট হবে। এই একাকিত্ব কাটানোর জন্য যারা একবারের জন্য, আরে একটা সিগারেট তো একবার খেয়ে দেখ, একবার খেলে কি হবে, আরে এক পেক, এই কালী পুজো হচ্ছে, একবার একটুখানি মদ খেলে কি হবে, তো এই একবার থেকে কেউ আর বেরোতে পারেনি। সবাইকে জিজ্ঞাসা করুন, সে নেশা কেন শিখেছে, সে অন্যায় কেন করেছে। অনেক বড় বড় তাবড় তাবড় যে অন্যায়গুলো হয়, সব সময় যে তারা তাদের প্রয়োজন করেছে তা নয়, তারা তাদের প্রয়োজনের বাইরেও ওই বন্ধুকে সাপোর্ট করতে গিয়ে করে ফেলেছে। এইভাবে জীবন নষ্ট হয়ে যায়। তাই তবে একলা চলরে ব্যক্তিগুলো একটা সময় গিয়ে তারা একাকিত্বকে এত ভালোবেসে ফেলবে, তারপরে আর ওই ফালতু মানুষের সঙ্গে, ফালতু বন্ধুদের সঙ্গে আর মিশতে ইচ্ছা হবে না। সেই পর্যায়ে পৌঁছে গেলে দেখবেন একাকিত্বটাই হচ্ছে প্রকৃত বন্ধুত্ব। একাকিত্বের মধ্যে কোনো দুঃখ নেই, একা থাকতেই ভালো লাগবে।
এই পৃথিবীতে কেউ কারোর বন্ধু নয়, একটা কথা জেনে রাখবেন, এই পৃথিবীতে কেউ কারোর প্রিয়জন নয়, সবাই সবাই প্রয়োজন। তার প্রয়োজন মিটে গেলে সে আপনাকে একাই করে দেবে। তাই একাকিত্বকে এনজয় করতে শিখতে হয়। ছোট মুখে হয়তো অনেক বড় কথা বলেছি, তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগাবেন। ধন্যবাদ।